কমিটির অন্যতম সদস্য কনকসার ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব শাহ কামাল ঢালি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক বিউটি আক্তার দিশা।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কামারখাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, দিঘিরপাড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনোয়ার সর্দার।
বিভিন্ন জায়গায় কথা বলছি কিন্তু বক্তব্য শুনছি না। দয়া করে যদি আমরা সবাই চেয়ারে বসি তাহলে কি আর একটু ভালো হয় না? আমি আশা করব আমাদের নেতা কিছুক্ষণের মধ্যে বক্তব্য দেবেন, তার পূর্বে আপনারা সবাই আপনারা আমরা সবাই চেয়ারে বসবো। অনুরোধ করছি, আমি বিশেষভাবে অনুরোধ করছি, আমরা চেয়ারে বসি প্লিজ। আজকে এই লৌহজং টঙ্গিবাড়ি উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সূচনা লগ্নের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি লৌহজং উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব হাবিবুর রহমান অপু চাকলাদার, আমাদের আজকের প্রধান অতিথি, যাকে সামনে নিয়ে আমরা পথ চলছি, আমরা এগিয়ে যাচ্ছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিকে, সেই মহান নেতা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী জনাব মিজানুর রহমান সিনহা আজকের প্রধান অতিথি সহ আমাদের মঞ্চে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন ও থানা এবং জেলা নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের সর্বস্তরের বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন নেতা কর্মী ভাই ও বোনেরা, আমরা আজকের যে বক্তব্য, আজকে আপনারা যে এখানে এসেছেন, গতকালকে আমাদের নেতা জননেতা জনাব মিজানুর রহমান সিনহার নেতৃত্বে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে একটি বিশাল র্যালি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাওয়া থেকে টঙ্গিবাড়ি উপজেলা পর্যন্ত আমরা।